নমস্কার বন্ধুরা, আমি কিংশুক মজুমদার। আজ আমি আপনাদের কাছে প্রখ্যাত সাহিত্যিক শ্রী বুদ্ধদেব গুহর লেখা পামরি উপন্যাসটি থেকে তাঁর লেখা কিছু উদ্ধৃতি পড়ে শোনাব। যা কিছুই সহজে হয় না, তা কিছুই হওয়ার জন্য মন বড় আকুলি বিকুলি করে। পিতা যেমন পুত্রের কাছে, তেমনি গুরুরও শিষ্যের কাছে হার তো পরমানন্দের কথা, যদি পিতা বা গুরু সেই পরম সুখের হারকে দুঃখের পরাজয় বলে মনে না করেন। পিতা বা গুরুর হৃদয়ে ঔদার্যে খামতি থাকলে তা আদৌ তার পক্ষে সম্মানের হয় না। শিক্ষিত আর অশিক্ষিতের মধ্যে তফাৎ শুধু ঔৎসুক্যের। অশিক্ষিত মানুষের ঔৎসুক্য থাকে না, আর শিক্ষিত মানুষের থাকে। যা কিছুই দৈনন্দিনতার মলিনতার ঊর্ধ্বে উঠে ক্লাসিক হয়ে যায়, তা হয়ে যায় চিরকালীন। সেই সব কিছুরই মর্ম একেবারে একদিনে কোনো একটি বিশেষ বয়সে বুঝে ওঠা যায় না, সারা জীবন ধরে ধীরে ধীরে বুঝতে হয়। দারিদ্র্যের মধ্যে কোনো লজ্জা নেই, তা লুকিয়ে রাখার মধ্যে লজ্জা আছে। যা কিছু দয়ার দান হিসাবে পাওয়া যায় সে তো ভিক্ষারই ধন, তার মধ্যে গরিমা কোথায়? বন্ধুরা, যে পর্যন্তই। আমি আগামীকাল আসবো আবার অন্য কোনো একটি বইয়ের পাঠ প্রতিক্রিয়া নিয়ে। ভালো থাকবেন সবাই, নমস্কার।